কি বুঝলে পল্টুদা, বৃষ্টি কি কমেছে?
আরে না রে, বাইরে যা ভাব দেখছি এ তো মনে হচ্ছে সহজে কমবে না। এ লেওড়া একটু আগে বেরিয়ে গেলেই ভালো হতো বুঝলি।
আরে পাগল চোদা, তো চাপ নিতিস কেন? বৃষ্টি না কমলেই তো ভালো। আজকে ভূতার বাল তোরা সবাই মিলে আমাদের বাড়িতে থাকবি, আমরা সবাই মিলে খুব মজা করবো। এই হ্যাঁ রে Futo, এটা কিন্তু তুই খারাপ বলিসনি।
রাত্রেবেলায় থাকবে? চোদনাগুলো এসেছিস অনেক গাল মারিছিস, এবার রাত হওয়ার আগে মাথায় প্যাকেট যদি মানে মানে কেটে পড়। বাল আর বালগুলো খেতে দিলে শুতে চায়।
এই ঢ্যামনাটা সব কিছুতে বিড়ালের মতন রাস্তা কাটে। এ পল্টু, ওইসব বাল বালের কথা তুই কিছু মনে করিস না বুঝলি।
আরে না রে Futo, ওই কাকু তো ঠিকই বলেছে, বৃষ্টি কমলে আমরা বেরিয়ে যাবো।
এই হ্যাঁ গো পল্টুদা, ওটাই মনে হচ্ছে ভালো হবে।
গিন্নি, এক কাপ চা দাও তো। এই বৃষ্টিটাও হয়েছিল না আরেক জ্বালা। ভোদার বাল সময় নেই অসময় নেই, যখন তখন এসে ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে। এমনিতেই কাজকর্ম সব সেটার ভিতরে ঢুকে গেছে, তারপরে আবার এই বৃষ্টি, এইভাবে হয় নাকি? এ কি? এ কি, গিন্নি!
কি বুঝলে পল্টুদা, বৃষ্টি কি কমেছে?
আরে না রে, বাইরে যা ভাব দেখছি এ তো মনে হচ্ছে সহজে কমবে না। এ লেওড়া একটু আগে বেরিয়ে গেলেই ভালো হতো বুঝলি।
আরে পাগল চোদা, তো চাপ নিতিস কেন? বৃষ্টি না কমলেই তো ভালো। আজকে ভূতার বাল তোরা সবাই মিলে আমাদের বাড়িতে থাকবি, আমরা সবাই মিলে খুব মজা করবো। এই হ্যাঁ রে Futo, এটা কিন্তু তুই খারাপ বলিসনি।
রাত্রেবেলায় থাকবে? চোদনাগুলো এসেছিস অনেক গাল মারিছিস, এবার রাত হওয়ার আগে মাথায় প্যাকেট যদি মানে মানে কেটে পড়। বাল আর বালগুলো খেতে দিলে শুতে চায়।
এই ঢ্যামনাটা সব কিছুতে বিড়ালের মতন রাস্তা কাটে। এ পল্টু, ওইসব বাল বালের কথা তুই কিছু মনে করিস না বুঝলি।
আরে না রে Futo, ওই কাকু তো ঠিকই বলেছে, বৃষ্টি কমলে আমরা বেরিয়ে যাবো।
এই হ্যাঁ গো পল্টুদা, ওটাই মনে হচ্ছে ভালো হবে।
গিন্নি, এক কাপ চা দাও তো। এই বৃষ্টিটাও হয়েছিল না আরেক জ্বালা। ভোদার বাল সময় নেই অসময় নেই, যখন তখন এসে ভাসিয়ে দিয়ে চলে যাচ্ছে। এমনিতেই কাজকর্ম সব সেটার ভিতরে ঢুকে গেছে, তারপরে আবার এই বৃষ্টি, এইভাবে হয় নাকি? এ কি? এ কি, গিন্নি!
Subscribe.